করে শোনাবো, একটু টোন বাড়ান, টোন। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, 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 কার? আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, গুন গুন সুরে গান করে পাখিদের ওই দল, পাখিদের ওই দল, পাখিদের ওই দল। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর, স্বর। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, ফুলের সুবাসে দেখো কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়। পাহাড় পর্বত নদ নদী নদী, ওগো পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার? পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার? যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার? যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
আমরা জানি আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসিনি। যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। আমরা কেউ এই দুনিয়াতে চির জীবন থাকতে পারবো না, আমাদের মরণ হবে। মরণের পরে আমাদের একটা জীবন আল্লাহ পাক দেবেন, সেখানে আমাদের আর মরণ হবে না। এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো আমরা আল্লাহর ইবাদত করতে পারবো, কিন্তু আমরা মারা গেলে আমরা আর কিছুই করতে পারবো না। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন, শুনুন, শুনুন। জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান, তাজা করো ঈমান, তাজা করো ঈমান। ইবাদত বান্দেগি হবে বলো যে কার,
ইবাদত বান্দেগি হবে বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, পাহাড় পর্বত ঝর্ণা ধারা বয়ে চলে নদী, বয়ে চলে নদী, বয়ে চলে নদী। মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকুর গুজার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, ওগো আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার,
যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার,
যিনি খালিক
তিনি মালিক সবই সৃষ্টি যে যিনি খালিক তিনি
তার, মালিক সবই সৃষ্টি যে তার। শুনলেন, শুনলেন, একদম নিত্য নতুন গজল পরিবেশন করে শোনালাম। এবার এবার এবার।